আয় পড়ছে রমজান আলী, সোজা হয়ে যান সব। একজনে কইছে ভাই রোজা আসতেছে সব সোজা হয়ে যান, ইমাম সব কইছে সবাই ভালো হয়ে যান, নাহলে কিন্তু রমজানে একবারে বাইরে তামা তামা বানায় লাইব রোজায় মাইরা। একবার লাঠি লেখা রয়েছে, দেখবা আমার বাড়িতে রোজা কোন দিক দিয়ে আহে। তা আল্লাহর কি খারাপ, এক বেটার কপাল খারাপ হয়ে গেছে, খালি একজনে জিগায় এই তোমার নাম কি? সদর আলী, বদর আলী, কদর আলী, আর রমজান রান পায় না। এক বেটার কপাল খারাপ হয়ে গেছে, বুড়ায় এই তোর নাম কি? কয় রমজান আলী। আর দে কোনো কথা নাই, পোলা পান দিয়ে দিছে মায়, ঠ্যাং টুং ভাঙ্গিয়া ঝুলাই থই দিছে বস্তায়। এলাকার লোক আসছে, ভাই এই নিরহ লোকটারে মারছেন কে? কয় আমাকে ইমাম সাহেব কইছে ইমামের কথা মিথ্যা না, রোজা আসতেছে ভালো হয়ে যেতে কইছে। ভালো কি হম, আগে ওরই ভালো করে দিয়ে দিছি। এমন যদি মনে করেন তো ধরিল না। রমজান তো আসতেছে, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এ বান্দা রোজা ফরজ করছি যেরকম তোর বাপ দাদার উপর করছিলাম, ভালো হয়ে যা, লাআল্লাকুম তাত্তাকুন, পরহেজগারি অর্জন করার লাগা রোজার মাস আসার আগে ভালো হয়ে যা, তওবা কর, পরহেজগারি অর্জন কর, জান্নাত পাবি, জাহান্নাম থেকে বাইচা থাকবি। আমি আল্লাহ তোর নিজের জিম্মাদারিতে একটা ডাল দিয়ে দেবো, ডাইরেক্ট জান্নাতে চলে যাবি। রোজাদারের কোনো টেনশন নাই, ভালো হয়ে যা। তো ইমাম সাহেব কইছে ভালো হয়ে যেতে রোজা আইতেছে, রোজার ঠ্যাং ঠুং ভেঙে থুয়ে দিয়েছেন আপনারা। খাবারদার এই কাম করেন না। রমজান আসার আগের জুমা, শাবান মাসের শেষ জুমায় বিশ্বনবী যে কথাগুলো বলতেন আমি সেই কথাগুলো বলছি, দিলের কানে শুনবেন। এক নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রমজান আসতেছে, খালেস তওবা করে ফেলো। আলহামদুলিল্লাহ বলেন। রমজান মাস আসতেছে, সিয়াম সাধনার মাস আসতেছে, জীবনকে পাল্টায় ফেলো। রমজান মাস আসতেছে, এতিম দুঃখীর দিকে কি কি তুমি সহায় হবা সেদিকে তাকাও। রমজান মাস আসলে সাতাইশ তারিখের থেকে হিসাব করে, বিশ তারিখের পরে ভিক্ষুকরা গেলে কয় সাতাইশের পরে আহিস। সাতাইশের পরেও তুমিও জানো জয় বিডিরা যাইব গা দেশে, কথা কন না কেন? তোমার আর দেয়াল লাগলো না। হে কোন চোরে কইছে হিসাব তোমার যে সাতাইশের পরে তুমি জাকাত দিবা? জাকাত পুরা বছর দেওয়া যায়। এই যে রমজান মাস আসতেছে তার আগে দিয়া দেন না, তার আগে দিয়া দেন। আপনার রোজ জাকাতের টাকাটা দিয়ে ওই মহিলাটা রমজানে বাজার করবে, কথা কন না কেন? আপনার রমজানের টাকা দিয়া, জাকাতের টাকা দিয়ে মহিলাটা রমজানে ইফতারিটা ভালো খাবে। হ্যাঁ সাতাশ তারিখ আহিস, তা রোজার আছে মাত্র দুইটা, সাতাশ তারিখ দিয়ে ওই ইফতারি করবে কবে, মার্কেট করবে কবে, ওই মহিলা ভালো ভালো খাইয়া রোজা থাকবে কবে? কথা কন না কেন?
এটা বানানো মন গড়া শয়তানি কথা এটি। আপনি এক তারিখ থেকে যাকাত দেওয়া শুরু করেন। হ্যাঁ, রমজান মাসে দেন, কোনো সমস্যা নেই। রমজান টু রমজান যদি আপনি হিসাব করে থাকেন দেন। রমজান মাসে আপনার বছর এক বছর হয়ে গেছে, আপনি হিসাব করেন। যদি জানুয়ারি টু জানুয়ারি করে থাকেন দেন, জানুয়ারিতে চলে গেছে, আপনি হিসাব করেন জানুয়ারি টু জানুয়ারি কত লাখ টাকা আপনার জাকাত হয়েছে, কত হাজার টাকা জাকাত হয়েছে, সেভাবে আপনি হিসাব করে ফেলেন। রমজানে এক টাকা দিলে সত্তর টাকার সব, মাশাআল্লাহ। আপনি রমজানে এক তারিখ থেকে দেওয়া শুরু করেন। হে হে এহরাম বানছে, হে এই যে সেই হ্যাঁ আরাফার নয় তারিখ এহরাম বানছে উনি, রোজা সে বিশ তারিখের পরে উনি জাকাত দেওয়া শুরু করে। আর বিশ তারিখের পরে তো সবাই দেয় মিয়া, শুরুতে যারা দেয় এগোটা কামে লাগে বেশি। খালেস তওবা করিয়া বাবা রমজান মাসে প্রবেশ করবেন। এতিমের হক বুঝাই দেওয়ার জন্য টাকাটা আজকের ভিতরে যাই আমার কথাটা মনে রাখবেন, আজ থেকে হিসাব করা শুরু করবেন। রোজার এক তারিখে জাকাত দেওয়া শুরু করবেন, আস্তে আস্তে দেন। আপনার পাঁচ লাখ টাকা জাকাত আসছে, আপনি হিসাব করেন আমি রমজানের দশ তারিখের মধ্যে দেড় লাখ টাকা আমি শেষ করব। রমজানের বিশ দশ তারিখের পরে আমি এক লাখ টাকা দিব, বিশ তারিখের পরে আমি দুই লক্ষ টাকা দিব। এইভাবে যাদেরকে দেন নাই দেন। পাঁচ লাখ টাকার কাপড়টি একবারে কিনে নিয়ে এলেন, বাড়িতে লাইন দিলেন, মারহাবা দিছেন লাইন, সদরউদ্দিন পোলা কদরউদ্দিন জাকাত দিব, ডোল ডক্কর পিড়ে গেছে, বৃদ্ধা মহিলা রোজা থেকে যা খারাইছে তিন ঘন্টা খারাই থেকে ধাক্কা ধাক্কি করে আর এক পুরুষের পাড়া খাইয়া হে মহিলা গেছে মহিলা।